ইকরা কুইন, দুইটা তিল দেখা যাচ্ছে কোথায়? এই যে এখানে দেখা যাচ্ছে, তোর কোনো অসুবিধা আছে? দেখ এখানে সুন্দর সুন্দর তিল আছে অনেকগুলা। ফালতু কোথাকার, ব্লক খায় এখান থেকে ভাগ। ওর মনে হয় এত সুন্দর জায়গায় তিল নাই, এজন্য ওর এত চলতেছে। আনকামের মধ্যে দানকাম।
ওটা তিল খুঁজছে। আমার সামনে।
আপু আপনার এই অ্যাটিটিউড লাইক করি, এমনই থাকবেন। অল বান্দির বাচ্চা তোরা দেখতে বলছে কে? ফালতু কোথাকার, যা এখান থেকে। তোর কয়দিন পরে গোসলের ভিডিও দিবে। হ্যাঁ, গোসলের ভিডিও দিয়ে সাবানের শ্যাম্পু বিক্রি করবো, তোর অসুবিধা আছে? না দেখলে দেখ, না দেখলে এখান থেকে যা, ফালতু কোথাকার। তারপর যে কুত্তাটি মানে ময়দা সুন্দরী রাখো, তোরা কি কানা নাকি রে? তোরা দেখো না যে মোর সাবান দিয়ে মুখ ধুইতেছি, শয়তান কোনখানকার। আমি ফাহিমের থেকে ভাষাটা শিখছি, বরিশালের ভাষাটা। সাবান দিয়ে মুখ ধুইতেছি, কানার ঘরের কানা। হ্যাঁ, তারপরে আসলে হবে আমি কি ড্রেস পরবো সেটা আমি আপনার থেকে শিখবো না, just get out from here. সাবান দিয়ে মুখ ধুইতেছি, তারপরে এসে করবে ময়দা সুন্দরী, তুই কোথায় ময়দা দেখছো? কানার ঘরে কানা, তোর 14 গোষ্ঠী কানা। যাই হোক, এই সাবানটা যা লাগে নিয়ে নেন। হ্যাঁ দেখছেন? প্রিয়া চৌধুরী, উনি কে আপনার পাশে? আচ্ছা,
আপনার কি দরকার জানা?
উনি আমার বিলভড হাজব্যান্ড।
সমস্যা?
না, উনি সুন্দরভাবে জিজ্ঞাসা করছে, ভালোভাবে জিজ্ঞাসা করে ভালোভাবে আনসার দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, সরি।
উনি মানে ইচ্ছা করে ইয়ে করে নাই, হয়তো অনেকে জানেও না, অনেকে আছে যে প্রথম আমার লাইফ দেখতেছে।
রাইট।
এটা মানে ফিমেল জিজ্ঞাসা করছে, না মেল না।
ও
উনি হচ্ছে আমার বিলভড হাজব্যান্ড, অনেক বেশি তেল খায়, তেল নিতে পছন্দ করে।
অনেক আদর করে খাওয়াচ্ছে তোমাকে।
আহা হা হা হা,
ও এই দাঁড়িয়ে তোমার পিছনে মেক শিওর করে যেন সব কিছু তোমার
আসলে কি এর জন্য তেল বাড়ছে? মুন্নাফ আলী, একদম
আমি
এত তেল নিছে এই দুই দিনে সে।
তোমার যাতে
তোমার আউটলেট তুমি যাও, আমি যাব না, আমি কে কি করবো, তুমি ওপেনিং এ যাও। তারপরে সেই দুপুরে একটা তুল কালামের একটা ঝগড়া হয়েছে ওর সাথে আমার। তারপরে একটু পরে ভাবছে আহারে যদি ওপেনিং এ না যাই, ও তো এখন বলছে খেপাই গেছে, এখন ভাবছিলাম তারও তেল দিবে, এখন যদি ওপেনিং এ না যাই এতগুলা মহিলার সাথে আমি কিভাবে, এতগুলা মেয়েদের সাথে কিভাবে ছবি তুলবো, এত বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে না, না গেলে, না যাইতে পারলে। তারপরে সে নিজেই আমাকে ফোন দিয়ে বলে আচ্ছা ঠিক আছে টিকিট কাটো। মানে ওর মনে মনে মতলবটা হচ্ছে একটাই যে আহা সিলেট না যেতে পারলে তো এত এত সিলেটি ফুরিদের সাথে ছবি তুলতে পারবো না।
সবার সঙ্গে দেখা হবে কেমন করে। রাইট।
রাইট।
এটার জন্য তুমি পরে ভাবছো, হ্যাঁ বেশি তেল নিয়ে ফেলাইছি, তাড়াতাড়ি বলি টিকিটটা কাটতে, নাহলে ছবিটা তুলবো কেমন মহিলাদের সাথে যায়। তোমার বুদ্ধি আমি বুঝি না মনে করছো।
শাকটা মজা হয়েছে।
হুম।
আমার রান্না শাকটা মজা হয়েছে।
হুম হুম, তোমার সব রান্না অনেক মজা।
শাকটা মজা হয়েছে।
হুম।
ডালটা খেয়ে মুগ ডালটা মজা হয়েছে।
তুমি বেশি বেশি করে রান্না করো, তোমার সব রান্না অনেক মজা। ও আচ্ছা, ভালো কথা শোনো, তোমার জন্য একটা বুয়া রাখছি, মানে স্পেশালি তোমার জন্য। সে তোমাকে রাতের বেলা খাওয়ায় দাওয়ায়া তারপর থালা বাসন ধুয়ে তারপরে বাসায় যাবে।
মাছ দেখ কি ব্লগ কবে আসবে?
কালকে বিকাল থেকে শুরু কর।
কালকে থেকে। একবার না তুমি বললা যে আমি সিনিয়রদের প্রেমে পড়তাম?
হ্যাঁ,
একবার না তুমি বললা যে সিনিয়রদের প্রেমে পড়তাম?
সিনিয়র?
হ্যাঁ,
সিনিয়র কে বলেছে?
তোমরা বললা যে আমি যখন ইয়েতে পড়তাম তখন এরকম পাকিস্তানি সিনিয়র মেয়ের প্রেমে পড়ছিলাম আমি।
না, সিনিয়র বললে তো আমার ক্লাসমেট ছিল।
ও আচ্ছা আচ্ছা, তখন কোন ক্লাস ছিল ওটা?
হ্যাঁ, তোর ক্লাস থ্রিতে। একজনের নাম ছিল ফারজানা, একজনের নাম ছিল রিফাত। আমার নাম এখনো মনে। ইনস্টা বিউটি,
বলো সবাই প্লিজ
সবাই প্লিজ,
আমাদের নতুন পেজে একটা করে লাভ লাইক ফলো দিয়ে দেন,
সবাই প্লিজ আমাদের নতুন পেজে লাইক লাভ ফলো দিয়ে দেন,
ফলো দিয়ে দেন। হ্যাঁ, thank you.
Thank you. আর কিছু রিপিট করবো?
ইনস্টা বিউটি, আমাদের নতুন পেজ হচ্ছে ইনস্টা বিউটি।
আর
ফাহিমের বাচ্চা ফাহিম, পিন কমেন্ট করো না ইনস্টা বিউটিটা।